আপনার বর্তমান পেশা এবং পাসপোর্টে থাকা পেশা যদি আলাদা হয়, তাহলে কোনো দেশের Visa আবেদন করার সময় কিভাবে আবেদন করবেন, কোন পেশা দিয়ে আবেদন করবেন, আজকে আমি সে বিষয়টি নিয়ে বিস্তারিত তুলে ধরব। বাংলাদেশি নাগরিকদের মধ্যে অনেকেরই পাসপোর্টের পেশা এবং বর্তমান পেশার অমিল আছে, গড়মিল আছে বা পার্থক্য আছে। আর এটা হওয়াটাই স্বাভাবিক, কেননা একটা পাসপোর্টের মেয়াদ দেওয়া হয় স্বাভাবিকভাবে 5 বছর এবং 10 বছর। এই 5 বছর এবং 10 বছর মেয়াদে কিন্তু অনেকের পেশার পরিবর্তন হয়। কেউ সরকারি চাকরি থেকে অবসর নিতে পারেন, কেউ স্টুডেন্ট থেকে আবার সরকারি চাকরি করতে পারেন, কেউ বেসরকারি চাকরিতে ঢুকতে পারেন, কেউ তার চাকরি ছেড়ে ব্যবসায় ঢুকতে পারে, ব্যবসায়ী চাকরিজীবী হতে পারে, কেউ আবার কৃষিকাজ করতে পারে, আবার হতে পারে যে কেউ কৃষক ছিল পরে ব্যবসা শুরু করেছে। এরকম নানাভাবে কিন্তু আপনার পেশার পরিবর্তন হতেই পারে। আর তাছাড়া এখন যেহেতু 10 বছর মেয়াদি পাসপোর্ট দেওয়া হচ্ছে, 10 বছর দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ের মধ্যে মানুষের জীবনের নানান ঘটনা অঘটনাও ঘটতে পারে। এমন হতে পারে যে আপনি বড় কোনো কর্মক্ষেত্রে নিয়োজিত ছিলেন, আপনার কোনো দুর্ঘটনার কারণে আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছেন, প্রতিবন্ধী হয়ে গেছেন, আর সে কাজ করতে পারেন না, ফলে পেশা পরিবর্তন করতে পারেন। ফলে পাসপোর্টে থাকা পেশা আর বর্তমান পেশা আলাদা হওয়া, ভিন্ন হওয়া একটা স্বাভাবিক বিষয় এবং এটা হতেই পারে। এমনকি চেহারাগত পরিবর্তনও হতে পারে। হয়তো 10 বছর আগে আপনি ইয়াং ছিলেন, 10 বছর পরে আপনি বয়স্ক হয়ে গেছেন। বা এমন হতে পারে যে আপনি মধ্য বয়সে পাসপোর্ট করেছেন, 10 বছর পরে আপনি বৃদ্ধ হতে পারেন। বা এমন হতে পারে যে আপনি আগে দাড়ি ছিল না, এখন দাড়ি রেখেছেন, তারপরও কিন্তু আপনি স্বাভাবিকভাবে যে কোনো দেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটাই স্বাভাবিক প্রক্রিয়া। সেক্ষেত্রে কীভাবে আপনি আবেদন করবেন? যদি এমন হয় যে আপনার পাসপোর্টে যে পেশা ছিল আর বর্তমান পেশা আলাদা, তাহলে আপনার যে কোনো দেশের ভিসার আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনার বর্তমান যে পেশা সেই পেশাটা উল্লেখ করে আপনি ভিসার জন্য আবেদন করবেন। এবং যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন, আপনার বর্তমান পেশা সংক্রান্ত সব কাগজপত্র আবেদনপত্রের সাথে জমাদান করবেন। স্টুডেন্ট লাইফে হয়তো আপনি পাসপোর্টটা করেছিলেন, এখন আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী বা যাই হোক না কেন, এখন আপনার যে পেশাটা থাকবে সেই পেশার কাগজপত্র দিয়ে আবেদন করবেন। যদি আপনি বর্তমানে বেসরকারি চাকরিতে কর্মরত থাকেন, তাহলে আপনার এনওসি দিবেন, আপনার পেশা সংক্রান্ত যে আইডি কার্ড আছে সেটা দিবেন। যদি আপনি এখন কোনো গভর্নমেন্ট প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে আপনার অধিদপ্তর বা মন্ত্রণালয় থেকে নেওয়া এনওসি বা জিও বা গভর্নমেন্ট অর্ডার দিয়ে আপনি Visa করবেন। যদি আপনার পেশায় ব্যবসা, সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রেড লাইসেন্স দিবেন। আপনার স্টুডেন্ট পেশা হলে আপনি আপনার স্টুডেন্ট আইডি কার্ড দিবেন। ঠিক একইভাবে আপনি যদি এখন কৃষিকাজে নিয়োজিত থাকেন, কৃষক হন, তাহলে আপনার জমির খতিয়ান দিবেন। অর্থাৎ আপনার পেশা সংক্রান্ত কাগজ দিয়ে আবেদন করতে হবে। আর সেক্ষেত্রে পেশা নির্বাচন করবেন আপনার বর্তমানে যে পেশা আছে সেই পেশাটি, আপনার পাসপোর্টে থাকা পেশাটা আর মুখ্য না। সেক্ষেত্রে আপনি Visa পাবার পরে যখন ইমিগ্রেশন পার হবেন, ইমিগ্রেশন পুলিশ কর্তৃপক্ষ কিন্তু আপনার বর্তমান পেশাটাকেই প্রাধান্য দিয়ে তারা তাদের সফটওয়্যার আপডেট করে নেবেন এবং সেই অনুযায়ী তারা আপনার ডকুমেন্টস চাইবেন আপনার কাছ থেকে, পাসপোর্টের পেশা অনুযায়ী না। তো ফলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যাদের পাসপোর্টের পেশা এবং বর্তমান পেশা আলাদা, তারা ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনার বর্তমান পেশা দিয়েই আপনি বিভিন্ন দেশের ভিসার জন্যে আবেদন করবেন।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। ডেসক্রিপশনে থাকবে ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের ফেসবুক পেজ ও গ্রুপে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন সেখানে। সেখানে আমি ছাড়াও অনেক এক্সপার্ট মেম্বার আছেন যারা প্রশ্নের জবাব দিয়ে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।